বিদায়ের পর্ব। আচ্ছা সুজান যাই, চিন্তা করিস না, টাটা বাই বাই, থাকো। হ্যাঁ, এবং এর নিচে রয়েছে ভিআইপি টার্মিনাল, যেখান থেকে সরাসরি বিমানে ওঠা যায়। এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর অপেক্ষা করছি, আর আমাদের জিনিসপত্র এখন বুকিং দেওয়া হচ্ছে, এজন্য এখানে অপেক্ষা করছি। আসুন দেখে যান ভিউটা। আমু দেখছো তুমি? তুমি দেখছো কত সুন্দর বিমান দেখা যায়, দেখছো? ওই যে প্লেন। টাটা। তো এখন আমরা আছি কিং ফাহাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দাম্মামে। কিছুক্ষণের মধ্যেই আমরা বিমানে উঠবো এবং সৌদি আরব ত্যাগ করে যাব কোথায়? বাংলাদেশে। কি দেখতেছে মিশারি এত সুন্দর কইরা? এই যে দেখেন এরিয়াটা দেখেন, ভিআইপি এরিয়া। এবং আর একটু সামনের দিকে তাকান, কিছু দেখতে পাচ্ছেন কি? এই যে দেখেন বিমান দেখা যাচ্ছে, বিমান ল্যান্ডে দাঁড়িয়ে আছে। আর এই যে এটা হচ্ছে পুরোটাই ওয়েট ওয়েটিং এরিয়া। মিশার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসির বাতাস খেতেছে, একদম সরাসরি এসির বাতাস এই যে এইখানটায় লাগে দাঁড়ালে। জাজামনি সবাইকে বাই বাই বললো, বলে বাই বাই, তোমার সাথে আর হবে না দেখা, দেখা রে, তোমার সাথে আর হবে না দেখা। পৃথিবীতে বহু প্রবাসী আছে যারা প্রিয়জন রেখে বিদেশ করে বছরের পর বছর। এমনও প্রবাসী আছে পাঁচ বছর দশ বছর পরে দেশে যায়। সেই তুলনায় আমাদের ভাগ্য কিন্তু খুবই ভালো, আমরা বছরে বছরে স্বামীর কাছে আসতে পারি। তো আমার ভাই বিয়ে করেছে দুই বছর, দুই বছরের মধ্যে সে দেশে গেছে দুইবার এবং বউ এসেছে একবার, টোটাল তিনবার তাদের দেখা। তো একসাথে পাঁচ ছয় মাস ছয়জন ছিলাম একই সংসারে, সুখের সংসার ছিল আমাদের। তো আমরা পাঁচজন দেশে চলে যাচ্ছি আর আমার ভাই একা সৌদি আরবে রয়ে যাচ্ছে। তো আমার ভাই যদি চাইতো তাহলে কোনো না কোনোভাবে ব্যবস্থা করে মিশারির আব্বু তাকে আমাদের সাথে নিয়ে যেতে পারতো, কিন্তু আমার ভাই এখন দেশে যেতে চাচ্ছে না। কারণ দুনিয়াতে চলতে গেলে শুধু ভালোবাসা না, সাথে অর্থেরও প্রয়োজন আছে। যেহেতু বউকে বিদেশে এনে অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে, আবার দেশে গেলে তারও তো টাকা পয়সার প্রয়োজন, তো সেই হিসাব করে আমার ভাই আর দেশে যাচ্ছে না। জীবন এবং জীবিকার তাগিদেই তো মানুষ বিদেশ করে। তো বিয়ের আগে আমার ভাইয়ের টাকা ইনকামের তত চাহিদা ছিল না, কিন্তু বিয়ের পর বউয়ের জন্য হলেও এখন টাকা ইনকাম করতে হয়, আর সেই কথা ভেবেই ভাই এখন দেশে যাচ্ছে না। তুমি আমার সাথে কথা বলবা না, তোমার মায়ের কথা বলবে। এই যে ছোট্ট মেয়েটা আসছে কথা বলতে, বলো কি বলবা? জি কি বলবা? ভুলে গেছো? কি বলবে ভুলে গেছে। কি মাল বুকিংটা হয়েছে? কাগজ?
কিন্তু আমার সিটটা পড়ছে পিছনে, তোমরা পড়ছো সামনে।
আরে আলা কি হইব, কাউকে ম্যানেজ করে সামনে বসা যায় কিনা না।
দেখা যাক, চলো।
তো আমরা সবাই চলে যাবো, শুধু মিশারির মামাই থাকবো সৌদি আরব। সৌদি আরব পাহারা দিব মিশারির মামাই। মিশারির কাছে বুঝাই দিতেছে কোন কোন জিনিস হাতে নিব। মিশারির মামির হাত ব্যাগ হচ্ছে দুইটা, একটা হচ্ছে পানির জমজম পানির, আরেকটা হচ্ছে হাত কেরি। এখন মিশারিরা বলতেছে জমজমের পানি নেওয়ার জন্য। একজনে তো একটা করে ব্যাগ নিতে পারবো হাত ব্যাগ, এমনি তো পাঁচ লিটার করে জমজমের পানি সাথে নেওয়া যায়, কিছু বলে না। ওই যে ভিতরে ওইখানে হচ্ছে লাস্ট কাউন্টার, ওইখান থেকে আমরা যদি ভিতরে ঢুকে যাই তাহলে আর দেখা হবে না, শেষ দেখা এখানেই হবে, শেষ দেখা।
ল মিশারি ব্যাগ কান্দে ল। না নামাই দিয়া না দুই ট্রলি ব্যাগ লো।
তো এই যে আমরা এখানে ট্রলিটা রেখে দিচ্ছি, হাত ব্যাগ নিয়ে তারপর ভিতরে যাব। এই যে এদিক দিয়ে লোকজন লাইনে ধরছে ভিতরে যাওয়ার জন্য। বিদায়ের পর্ব। আচ্ছা ভাইয়া ভালো থাকেন। আচ্ছা সুজান যাই, চিন্তা করিস না।
ওই হ্যাঁ দাঁড়া, আমরা যাওয়া গেলে
তুমি আমার কোলে উঠে নাও, আবার মামারে দেখতে দেখতে বড় হয়ে যাবে তুমি। হ্যাঁ থাকবা মামার সাথে সৌদি আরব, আমরা এই পার তোমরা ওই পার, মাঝখানে border. Tata tata bye bye, থাকো। হ্যাঁ টাটা টাটা, মামার সাথে থাকো, টাটা।
না যাও যাও আগে যাও,
আমারটা হইছে।
মারতাছি একটা একটা করে যাও না।
তো এখানে বোর্ডিং পাস চেক করে তারপর ভিতরে ঢুকতে হয়। বোর্ডিং বোর্ডিং পাস স্ক্যানিং করলে তারপরে এটা খোলে, এরপর ভিতরে আসতে হয়। তো এখানে রয়েছে আরও একটা কাউন্টার, এই কাউন্টার পার হয়ে তারপর আবার স্ক্যানিং করতে হবে হাতের ব্যাগ, তারপরে কাজ শেষ, আর কোনো ঝামেলা নাই।
ঝামেলা শেষ না, বিমান ওঠার আগ পর্যন্ত বিমান উঠলে ঝামেলা।
আচ্ছা আচ্ছা, দেখা যায় মিশারির মামার এখানে থেকে, ওই যে বাউন্ডারি, লাস্ট বাউন্ডারি।
আমার সিট ফেলাইছে পিছনে। ওই যে দাদা যত
তো সামনে রয়েছে আরও একটা কাউন্টার, এখানে এই যে যার যার হাতে ব্যাগ আছে সব ব্যাগ চেক করা হয়।
কাজ কাম করে।